প্রশাসনের মধ্যেও অনেকেই ভালো থাকতে চায়, পারছে না, অথবা পারলেও তাকে সেখানে কোন রকম নিঃশ্বাস ছেড়ে থাকতে হয়। তো সে কারণে আজকে নানাবিধ কারণে যেটা দেখা গেছে যে দেশের অর্থনৈতিক ধ্বংস, গণতন্ত্র তো আজকে নির্বাসিত নয়, আমি বলবো এটা সমাহিত। এবং এর মূল কারণটা কি? এর মূল কারণটা আমার কাছে যেটা মনে হয় সেটা হলো দুর্নীতি। এবং দুর্নীতি একটা ক্যান্সারের আজকে রূপান্তরিত, আক্রান্ত হয়ে গেছে। রন্ধ্রে রন্ধ্রে, টেবিলে টেবিলে, ঘরে ঘরে, যার কাছে একটু ক্ষমতা আছে সেখানে দুর্নীতি উপস্থিত থাকে সঙ্গে। এই দুর্নীতির কারণেই রাজনৈতিক প্রতিহিংসা, বিভাজন এবং ক্ষমতায় যাওয়ার ইচ্ছা অথবা ক্ষমতায় থেকে না থা না আমার ইচ্ছাটা প্রকট এবং প্রবল। কারণ একটি ব্যক্তি দেখা গেছে মনে নমিনেশন পাইছে, বাড়িতে কর্মীদেরকে পান্তা ভাত কাঁচামরিচ দেওয়ারও তার ক্ষমতা নাই। এই কর্মীরা ধার কর্জ করে তার নির্বাচন করে, সেও তাকেও কেউ না কেউ কিছু টাকা পয়সা দেওয়ার সহযোগিতা করে, কিন্তু ছয় মাস পরেই তার একটা পাড়াডো গাড়ি হয়ে যায়, আর বৎসর শেষ হইতেই কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। অর্থাৎ উইদাউট হ্যাভিং এনি ক্যাপিটাল যখন এত টাকার মালিক হওয়া যায়, এটা একটা ব্যবসা, রাজনৈতিক ব্যবসা। যেই কারণেই এই আজকে এইভাবে নানাভাবে এমপি হওয়া, মন্ত্রী হওয়া, এসব হওয়া, চেয়ারম্যান হওয়া, কর্পোরেশনের ওইটা হওয়া, সেটা হওয়ার, এইটা আমার মনে হয় এই তীব্র অনৈতিক আকাঙ্ক্ষা বোধটার মূল ভিত্তি হলো দুর্নীতি। যদি না খেয়ে থাকতে হতো তাহলে বোঝা যেত যে কি বলা হয়। আর একটা ছোট্ট উদাহরণ দিব, পার্শ্ববর্তী দেশকে আমরা পছন্দ করতে পারি না নানা কারণে, কিন্তু সেই দেশের নেতাদের তাদের দেশের জন্য কিছু গুণাবলী আছে, অর্থাৎ দেশাত্মবোধ, তারা তাদের দেশটাকে ভালোবাসছে, এটা অস্বীকার করার কিছু নাই। সেই শিক্ষাটুকু যদি আমরা নিতাম, অন্য শিক্ষাটুকু যদি বাদ দিতাম, তাহলে আজকে আমরা এই দীর্ণ দশায় পড়তাম না। গুলজারিলাল নন্দা নামে একজন ভদ্রলোক ছিল, তিনি ইকোনমিক্সের টিচার ছিলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন করছেন। তিনি তিনবার ভারতের খণ্ডকালীন প্রধানমন্ত্রীও ছিলেন। জওহরলাল নেহরুর মৃত্যুর পরও তিনি তিন মাস প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে লাল বাহাদুর শাস্ত্রীর কাছে আসে। একদিন পথিমধ্যে সাংবাদিক যাচ্ছে, দেখছে একজন বৃদ্ধ বসে আছে, একটা থালা, একটা মাদুল, একটা ঘটি, একটি বাটি নিয়ে। কেন? যে এবার তিন মাসের বাড়ি ভাড়া দিতে পারে না, বাড়িওয়ালা তাকে তাড়িয়ে দিয়েছে।
তো তার ছবিটা তুলে নিয়ে আসে, নিয়ে এসে নিউজ লিখছে। লেখার পর সে এডিটরের কাছে পরামর্শ নিতে গেছে এটা ছাপবে কিনা। এডিটর দেখে বলে যে তুমি যে ছবিটা ছাপতেছো ওকে চিনো? কয় না। যে ভাড়া দিতে পারে না, বৃদ্ধ মানুষ, তাকে বের করে দিচ্ছে বাড়িওয়ালা, এটি আমার কাছে খারাপ লাগছে। তখন বলে হলো গুলজার আলী নন্দা, সাবেক প্রধানমন্ত্রী ভারতের। তো নিউজটা ছাপলো। পরের দিনই পত্র পত্রিকা পড়ে নরসিমা রাও সহ মন্ত্রীসহ পাঁচ দশজন মন্ত্রী সহ সবাই গেলেন তার বাড়িতে। যাওয়ার পরে তো বাড়িওয়ালা তখন থরথর করে কাঁপছে, ব্যাপার কি, তার বাড়িতে প্রধানমন্ত্রী সেটা। তখন উনি কিন্তু ভারত ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন নেতা, তিনি একটি ই পেতেন, কি বলে যে যেটা এইবার তার সিজ করে ভোট নিচ্ছে আর কি, ভাতা, স্বাধীনতা যুদ্ধের একটা সম্মানই পাইতেন, সেটা গ্রহণ করেন নাই। তখন বাড়িওয়ালা ক্ষমা টমা চাইতেছে, নরসিমা রাও তাকে প্রস্তাব দিল যে সরকারি বাসভবন আপনি থাকবেন, বাকি জীবন আপনাকে দেখব। তখন বলছে, নর, কয়টা দিনই ভিসা আছে, উঠতে তো হবেই, এই কয়টা দিন এইভাবেই থাকতে দাও। বাড়িওয়ালা মাপ চাইল, বলে তুমি কোনো ভুল করো নাই, আমি ভাড়া দিতে পারি নাই বলেই তুমি আমাকে চলে যেতে বলছো। তখন বাড়িওয়ালা সবার কাছে অঙ্গীকার করলো, উনি যখন কোনো কিছুই গ্রহণ করতে চায় না, তাহলে বাকি জীবনটা তিনি আমার এখানেই থাকুক। পরে দুই বছর বাঁচলো, আটানব্বই সালে মারা গেল। এই যে এই ত্যাগটাকে কি আপনি স্বীকার করবেন না?